নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং তুলা রাশি। ইতিমধ্যেই দু হাজার পঁচিশে তুলা রাশির জীবন কেমন কাটতে পারে সেই সংক্রান্ত তিনটি ভিডিও আমরা আপলোড করেছি। তবে আজকের ভিডিওটি টোটালি আলাদা। আজকের ভিডিওর আলোচনা দু হাজার পঁচিশে কোন দিক থেকে সমস্যা আসতে পারে, তুলা রাশি বা লগ্নের মানুষ দু হাজার পঁচিশে কোন দিক থেকে সাবধান থাকবেন, কোন কোন দিক থেকে অশান্তি আসতে পারে, কোন কোন দিক থেকে অস্থিরতা গ্রাস করতে পারে আপনার জীবনকে। কালপুরুষের সপ্তম রাশি তুলা, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি অত্যন্ত ব্যালেন্সড, অত্যন্ত সিস্টেম্যাটিক এই রাশি বা লগ্নের মানুষজন। এদের জন্য দু হাজার পঁচিশে কোন কোন দিকে একটু সাবধান থাকা দরকার, কোন সময় সেই সাবধানতা অবলম্বন করা দরকার, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে দু হাজার পঁচিশ সালে তুলা রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ওভার কনফিডেন্স। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ডুবতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। অন্য কোনো মানুষকে ভরসা করবার ক্ষেত্রে, কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করবার ক্ষেত্রে, কাউকে সাহায্য করবার ক্ষেত্রে তুলাকে সাবধান হতে হবে। নিজের লিমিট ক্রস করে তুলা কিন্তু কখনোই কোনো মানুষকে সাপোর্ট করবার দিকে এগোবেন না। মানুষকে সাহায্য করতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন, কিন্তু ততটুকুই যতটুকু আপনার সমস্যা হচ্ছে না, যতটুকু করলে পরে আপনার পরিবার, আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি বাধাপ্রাপ্ত হচ্ছে না, ততটুকুই মানুষকে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে তুলাকে খুব সাবধান হতে হবে, মূলত ষোলোই মার্চ থেকে চব্বিশে জুলাই পর্যন্ত অর্থনৈতিক বিষয় নিয়ে টাকা পয়সা দেওয়া, টাকা পয়সা দিয়ে প্রতারিত হওয়া, টাকা পয়সা ফেরত না পাওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। এবং সেই টাকা পয়সা উদ্ধার করতে গিয়ে শারীরিক দিক থেকে কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা, এই সবই কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে। তৃতীয়ত, পরিবারের মানুষজনদের স্বাস্থ্য নিয়েও তুলাকে কিছুটা সাবধান হতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত এই সাবধানতা বজায় রাখতে হবে। হঠাৎ করেই শরীরটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আঠেরোই মের পর থেকে, অর্থাৎ রাহু শিফট হওয়ার পর থেকে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অতি সচেতন হতে হবে তুলাকে। এবং আপনার প্রেমিক কিংবা প্রেমিকা সে যদি তুলা রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, তার প্রতিও আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে এবং অনেকটাই অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। এবং আপনার প্রেমিক কিংবা প্রেমিকার রাশি বা লগ্ন যদি তুলা হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা সমস্যায় পড়তে পারেন, কারণ তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রেম জীবনে অশান্তি আসতে চলেছে। যারা উচ্চবিদ্যায় যুক্ত রয়েছেন তাদের কনসেন্ট্রেশন লেভেল যাতে কোনোভাবেই ডিস্টার্ব না হয়, তাদের গোল যেন ঠিকঠাক থাকে, এই বিষয়ে সবসময় তুলাকে চেষ্টা করে যেতে হবে। চোদ্দই মার্চের পর থেকে আঠেরোই মে পর্যন্ত সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তা থাকছে। গর্ভস্থ সন্তান, এই বিষয়ে তুলাকে ভীষণ সাবধান হতে হবে, কারণ পঞ্চম ভাবে কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করতে চলেছে। এই সময় কিন্তু সন্তানকে নিয়ে প্রবল দুশ্চিন্তার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই বিষয়ে তুলাকে অত্যন্ত সাবধান হতে হবে। দু হাজার পঁচিশের শেষের দিকে অর্থনৈতিক দিক থেকে তুলার উপরে কিছুটা চাপ আসতে পারে। এই সময় ঋণ গ্রহণের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন তুলা। খেয়াল রাখতে হবে, এই ঋণ যদি আপনি গ্রহণ করতে যান, অবশ্যই ঋণ গ্রহণ করতে পারেন, কিন্তু যদি আপনি ঋণ গ্রহণ করতে যান সেই ক্ষেত্রে কোনো রকম বাড়তি ইন্টারেস্ট বা কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা যেখানে রয়েছে সেই ক্ষেত্রগুলি অ্যাভয়েড করতে হবে, কারণ ঋণের কারণে কিছু বড় সমস্যার মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এগুলি ছাড়াও তুলা কিছু অ্যাডিকশন, কিছু অ্যাট্রাকশন, সেগুলিকে অ্যাভয়েড করে চলবার চেষ্টা করবেন। বিভিন্ন দিক থেকে আসক্তি আসতে পারে, বিভিন্ন দিক থেকে লোভ আপনার সামনে সৃষ্টি হতে পারে। আত্মা এবং অনাত্মার মধ্যে সংযোগ সূত্রের একটা বাধা, একটা ঘাটতি, সেটা কিন্তু সৃষ্টি হতে দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা জমি জায়গা ইত্যাদি কিনবার সময় অত্যন্ত সাবধান থাকবেন দু হাজার পঁচিশে এবং প্রত্যেকটি কাগজপত্র এটা ভেরিফাই করে নিয়ে তারপরে জমি জায়গা ক্রয় করবার দিকে অগ্রসর হবেন। অর্থনৈতিক দিক থেকে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু তা সত্ত্বেও প্রতি মুহূর্তে তুলা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। নতুন কোনো কর্মের দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে, নতুন কোনো বন্ধুকে ভরসা করবার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। দু হাজার পঁচিশ সালে টাকা পয়সা, অর্থনৈতিক লেনদেন এটা যেন কাগজপত্র অনুসারে হয় সেই দিকে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষদের নতুন ব্যবসায় ইনভেস্ট করবার কিছু সুযোগ আসবে, কিন্তু অবশ্যই অবস্থা বুঝে আপনি ইনভেস্ট করবেন। এছাড়াও নিজের কাগজপত্র, নিজের বাড়ির দলিল, অন্যান্য কাগজপত্র অত্যন্ত সাবধানতার সঙ্গে রাখবার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র স্বাতী। শিক্ষার ক্ষেত্রে ডিসিশন নেওয়ার সময় একটু চিন্তাভাবনা করবেন। সন্তান ভাগ্য এটা কিন্তু ডিস্টার্বড হতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে খুব সাবধান থাকতে হবে স্বাতীকে। পঞ্চমে রাহুর প্রবেশ আঠেরোই মে থেকে ঘটতে দেখতে পাওয়া যাবে। এই সময় থেকে স্পেশালি সাবধান হতে হবে। কিছু ফাটকা টাকা পয়সা উপার্জনের সুযোগ আপনার ক্ষেত্রে আসবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর আইনি ঝামেলাও আপনার ক্ষেত্রে আসতে পারে। তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। কর্মক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে পক্ষপাতিত্বের শিকার হওয়ার সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। হঠাৎ করেই বছরের শেষের দিকে কাজের জায়গায় বড় পরিবর্তন আসতে পারে। কর্মচ্যুত হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু বছরের শেষ দিকে শুরু হতে পারে। একটু খেয়াল রাখতে হবে বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের। কর্ম পরিবর্তনের চেষ্টা করতে হবে এবং কর্মচ্যুত হওয়ার পরিবর্তে যদি কর্মক্ষেত্র পরিবর্তন করা যায় সেটা কিন্তু বিশাখার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। এছাড়াও কিছু সম্পর্ক বছরের প্রথম দিকে নষ্ট হতে পারে, বিশেষ করে বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। যাদের বয়স পঁয়তাল্লিশের বেশি, বিশাখা নক্ষত্রের জাতক চেস্ট ওরিয়েন্টেড সমস্যায়, বক্ষ পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। এটা হার্টের সমস্যা হতে পারে, সেটা শ্বাস সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে। এই বিষয়গুলি থেকে নিজেকে সাবধানে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। আরও একটি বিষয় বিশাখাকে খেয়াল রাখতে হবে যে গোপনীয় বিষয়গুলি যাতে গোপন থাকে তার চেষ্টা কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতে হবে এবং সেইগুলি ওপেন হলে আপনি সমস্যায় পড়তে পারেন, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র দু হাজার পঁচিশে কোন কোন দিকে কিছুটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সেই বিষয়ে আমরা কিছুটা জানলাম। এরই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যে কোনো ধরনের ইনফেকশন আপনাকে কিন্তু ভোগাতে পারে। পঞ্চমে রাহু আঠেরোই মে প্রবেশ করছে, এই সময় কিন্তু ইমিউনিটি সিস্টেম ডিস্টার্বড হবে। শরীরের যে গঠনতন্ত্র, শরীরের যে গঠন কাঠামো, সেটা কিন্তু ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই শরীর খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং শারীরিক সমস্যায় বেশ ভালোভাবেই কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক অবদমনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে এটা আপনার জন্য যে বিরাট সমস্যা সৃষ্টি করবে তা কিন্তু একেবারেই নয়। প্রতিটি ক্ষেত্রেই খেয়াল রাখতে হবে যে বর্তমান দশা কেমন চলছে, বর্তমান অন্তর্দশা, প্রত্যন্তর দশা এগুলি কেমন চলছে, তার সাপেক্ষেই আপনি কিন্তু ফলপ্রাপ্ত হবেন। এবং প্রত্যন্তর দশা অধিপতি ট্রানজিটে যেখানে রয়েছে, যে অবস্থানে রয়েছে, তার সঙ্গে সঙ্গে অষ্টক বর্গে প্রত্যন্তর দশা অধিপতি কত পয়েন্টস পেয়েছে, এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে এবং তার ফলেই কিন্তু আপনি প্রকৃতভাবে বুঝতে পারবেন যে আপনার জীবনে অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বছরের প্রায় সারা বছরই তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি ছমুখী রুদ্রাক্ষ। এর সঙ্গে সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এটা আপনারা ধারণ করবেন। ক্লিয়ার ক্রিস্টাল মালা জপ করতে পারেন। পাঁচমুখী রুদ্রাক্ষের মালা, তার সঙ্গে একটি ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। এরই সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত নবগ্রহ স্তোত্র পাঠ এটা আপনাকে করতে হবে। দুস্থ মানুষজনকে অল্প বিস্তর দান করলেও তুলা রাশি বা লগ্নের মানুষদের সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার আমরা চলে আসি আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সোনাটা সাহা, ষোলো ছয় উনিশশো চুরানব্বই, সময় দশটা বাহান্ন, জন্মস্থান গুয়াহাটি, বিয়ে কবে হবে, নিউ জব পাবো কিনা জানতে চাই। সোনাটা, জন্মকুণ্ডলী অনুসারে তোমার কিন্তু লেট ম্যারেজের সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে মোটামুটি তেত্রিশ বছরের পরে বিয়ে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ দু হাজার সাতাশের আশেপাশে বিবাহ যোগ দেখতে পাওয়া যায় এবং এই বিবাহ তোমার জন্য ভালো হবে এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বর্তমানে সংযোগ চলছে। আগামী মাসে অর্থাৎ জানুয়ারিতে জব চেঞ্জের পসিবিলিটি রয়েছে। তারপরে জুলাই, সেপ্টেম্বর ইত্যাদি মাসেও জব চেঞ্জের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র মোটামুটি শুভ, অর্থভাগ্য বেশ ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।